অনেকগুলো অনুরোধ পেয়েছি শাকিব খান এবং বুবলির মহামিলনের ঘটনা নিয়ে যেন আমি একটা ভিডিও বানাই এবং সেটা আপনাদেরকে উপহার দেই। অনেক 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 রিকোয়েস্ট। আমি একটু অ্যাভয়েডই করতে চেয়েছিলাম, কারণ একটা রাইভাল পার্টি আছে, তাদের কাছে সেটা পছন্দ হয় না এবং তারা অনেক উল্টাপাল্টা কাজ করে এবং মানে আমি আসলে কোনো ঝামেলায় জড়াতে চাই না, কি দরকার? হ্যাঁ, কিন্তু আমার যে ভালো লাগা নেই, ভালো লাগেনি, ব্যাপারটা এরকম নয়। আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে যে অনেকগুলো বছর ধরে একটা হচ্ছে কন্ট্রোভার্সি চলছিল, হ্যাঁ, যে শাকিব আসলে কার, শাকিব খান আসলে কার, এই যে একটা টানাপোড়েন চলছিল এবং এই টানাপোড়েনটা নিয়ে কিন্তু পুরো বাংলাদেশে তিনটা দল তৈরি হয়ে গেছে। একটা আপনারা জানেন না কে, আর একটা শাকিব খানের ফ্যান্স সাকিবিয়ানরা, আর একটা বুবলির। এবং মানে সবার ভেতরে এক ধরনের একটা ক্রাইসিস, হ্যাঁ, অবশেষে যে সেই ক্রাইসিসটার সমাধান হয়েছে, আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এটা। শাকিব খান যে অবশেষে তার মনের ইচ্ছাকে অকপটে জনসম্মুখে নিয়ে এসেছেন, এটা আমরা যারা ভক্তরা আছি তাদের জন্য একটা ভীষণ স্বস্তির ব্যাপার হয়েছে। যে অবশেষে যে একটা জটিলতা, একটা ঝামেলা, একটা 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 কেমন কেওয়াস চলছিল পুরোটা সময়ে জুড়ে, মানে যেখানেই বুবলির নাম নেওয়া হচ্ছে, যেখানে শাকিব খানের নাম নেওয়া হচ্ছে, সেখানে গেলেই একটা মানে কীরকম একটা বিতিকিচ্ছিরি একটা মানে সিচুয়েশন, হ্যাঁ, খুব ঝগড়াঝাটি হচ্ছে, খুব কথা বলাবলি হচ্ছে, খুব মানে একদম একটা মাতোয়ারা একটা অবস্থা। তো সেই জায়গাটা থেকে অবশেষে আমরা যে যার ফ্যানরা আছি তারা সবাই মুক্তি পেয়েছি। শাকিব খান অন্তত একটা পক্ষ অবলম্বন করেছেন এবং সেই পক্ষটা অবলম্বন করায় আমরা যারা বুবলির ফ্যান আছি তারা একদিকে খুশি হয়েছি, আবার যারা অন্য ফ্যান আছেন তারা মন খারাপ করেছেন। এখন ভাঙা গড়া জীবনেরই রীতি, এটা সহজভাবেই মেনে নিতে হবে। আজকে শুভশ্রীর একটা মন্তব্য পড়লাম, সেই মন্তব্যে উনি বলেছেন, একটা ইন্টারভিউ উনি দিয়েছেন, সেই ইন্টারভিউ উনি বলেছেন যে বিচ্ছেদ এবং বিবাহ বিচ্ছেদ এগুলোকে সহজভাবে নেওয়া উচিত। এটা আমারও মতামত। হ্যাঁ, মানুষ মানুষের কাছাকাছি আসে, মানুষ মানুষের পাশে থাকে, মানুষের পছন্দ ভালো লাগা পরিবর্তন হয়, মানুষের মানুষের প্রতি অনুভূতির পরিবর্তন হয় এবং মানুষ মানুষের কাছ থেকে দূরে সরে যায়। এটাকে নর্মাল করা উচিত। এখানে ধরুন আরও কিছু এটার অন্য ক্রাইটেরিয়া আছে, যেমন সেই দিকে না যাই, কি দরকার, কি দরকার, কি দরকার? তো ব্যাপারটা হচ্ছে যে অবশেষে একটা ডিসিশন পাওয়া গেছে যে শাকিব খান আসলে কার। আমরা হ্যাপি। এই শোনেন একটা কথা, সেটা হচ্ছে আপনারা খালি ভিডিও দেখেন, ভিডিও শেয়ার করেন না। এটা কেমন হয় ব্যাপারটা? একটু শেয়ার টেয়ার করুন প্লিজ, একটু ফলো টলো দিন, কমেন্ট করুন বেশি বেশি করে। Okay, love you.